রাত বিরাতে যখন ঘুম আসে না তখন আমি বসে বসে অনেক কিছু বানাই। তো আজকে আরেকটা নতুন রেসিপি বানালাম, যেটা আমার মনের মাধুরী মিশিয়ে বা এতদিন যা শিখেছি না শিখেছি সব কিছু মিশিয়ে বানালাম। যাই হোক, প্রথমে ব্লেন্ডারে আমি 2টা ডিম দিয়ে দিলাম, 1 কাপ চিনি দিলাম, অল্প একটু লবণ দিলাম আর দিলাম হাফ কাপ তেল। এটা সয়াবিন তেল যেটা আমরা খাই। যাই হোক, তারপর এটা ব্লেন্ড করে নিলাম আর ব্লেন্ড করে অনেকটা মিউনিসের মতোই হয়ে গিয়েছিল। তারপরে এখানে যেই কাপ দিয়ে আমি চিনি 1 কাপ দিয়েছি আর হাফ কাপ তেল দিয়েছি, ওই কাপ দিয়েই 3 কাপ ময়দা নিয়েছি। তারপরে 1 চামচ বেকিং পাউডার দিলাম আর ঘরে ছিল কোকো পাউডার, তো কিছুটা কোকো পাউডার দিয়ে দিয়েছি। খুব বেশি দিই নাই, অল্প পরিমাণেরই কোকো পাউডার দিয়েছি। এখানে 1 থেকে 1.5 চামচ হবে। যখন দেখলাম যে এটা ভালো করে মিক্সড হচ্ছে না, এটা চেলে দিতে পারলে ভালো হতো, কিন্তু এত রাত্রে আবার আমি চালনি খুঁজতে যাব কোথায়। তারপর হাতে এটা সুন্দর করে গুঁড়ো করে মিক্সড করে দিলাম। এখন আবার যেই আমি মিশ্রণটা করে রেখেছিলাম মিউনিসের মতো দেখতে, ওইটা আমি ঢেলে দিলাম। তো এটার মধ্যে ঢেলে দিয়ে যখন কিছুক্ষণ ফেটে নিলাম তখন ঠিক এরকম একটা স্ট্রাকচার আসছে। তো তার মধ্যে আমি আবার অল্প একটু পানি দিয়েছি, যেটা আমি দেখাতে ভুলে গিয়েছি। যাই হোক, এখন আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা অনেকটা সুন্দর আসবে, অনেকটা কেক কেক মনে হবে। তারপর আমি এটাকে মিক্সড করে আমি একটা কেকের মোল্ডে নিয়ে নিয়েছি। আর এখানে আমি বেকিং পেপার নাই, তাই মেয়ের খাতার কাগজ ছিঁড়ে নিয়ে এসে এটা আমি সুন্দর করে এর মধ্যে কেটে দিয়ে দিলাম। তারপর একটু তেল ব্রাশ করে নেব। তো ব্রাশটাও আমি তখন খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি হাতেই এটা ব্রাশের কাজটা করে নিচ্ছি। আর আমার মনে হয় ব্রাশ থেকে হাতে করলে জিনিসটা বেশি সুন্দর হয়। তারপর যেই ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিলাম। আর ব্যাটারটা ঢেলে দেওয়ার পর একটুখানি রেস্টে রাখলে এর মধ্যে যে বাবলগুলো হয় সে বাবলগুলো চলে যায়। আর বাবলটা আমার যাচ্ছিল না, তাই আমি একটা কাঠি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যেন বাবলটা খুব বেশি না থাকে। আর এদিকে রাত বাড়ছে, মেয়ের পরদিন সকালে পরীক্ষা, কিন্তু সে ঘুমাবে না, কেক হলে তারপর খাবে। আর এখন রাত প্রায় 12:45 বাজে, আর কেকটা হতে 35 থেকে 40 মিনিট লাগবে, তার মানে অলমোস্ট 2টা পর্যন্ত অপেক্ষা করবে ওরা। আর মেয়ের এমন অবস্থা, সে বলছে যে সারাদিন সে পড়ছে, আমি যদি ওকে কেক না খাওয়াই সে তার এখন ঘুম আসবে না, তো আমার এই কেকটা খেয়ে তারপর সে ঘুমাবে। যাই হোক, কি আর করার। তারপর সে সাথেই ছিল, তাকে নিয়ে কেকটা বানালাম আর দেখালাম আর বললাম যে তুমি এটা শিখো, ভবিষ্যতে আমাকে যেন বানিয়ে খাওয়াইতে পারো। তো এইদিকে আমার 45 মিনিটের মতো প্রায় হয়ে গিয়েছে। তারপর আমি চেক করে দেখলাম যে সুন্দর করে কেকটা হয়েছে কিনা। আসলে এটাকে কেক বলা যায় কিনা জানি না, অনেকটা কেকের মতনই হয়েছে বা রেসিপিটাও সেম ছিল। এই তো গরম গরম কেকটা এখন রাখলাম, আর এই গরম কেকটাই আমার কাটতে হবে, বাচ্চাদের খাওয়ায় ঘুম পাড়াতে হবে, না হলে ওদের ঘুম আসবে না। তারপর আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিলাম, আর প্লেটে ঢেলে সাইড থেকে বেকিং পেপারটা খুলে নেব। আর এটাতে বেকিং পেপার না, এটা বোঝাই যাচ্ছে না, খুব সুন্দর করে ইজিলি উঠে আসতেছে। আর আমার এই বেকিং পেপারটা উঠাতে খুবই ভালো লাগছিল।
যাই হোক, বারবার আমি বেকিং পেপার বলছিলাম, এই পেপারটা দিয়ে যেহেতু বেক করেছি তাহলে এটা বেকিং পেপারই। আর উপরের আপেলগুলো একদম মোরব্বার মতো হয়ে গিয়েছে। তারপর আমি এটাকে স্লাইস করে নিচ্ছি। আর এই কেকটার কালারটা খুব সুন্দর আসতেছে না ক্যামেরায়, কিন্তু বাস্তবে অনেক বেশি সুন্দর হয়েছিল চকলেট দেওয়াতে। আর খুবই সফট হয়েছে, ভেতরটা একদম নরম তুলতুলে তুলার মতো হয়েছে। মাশাআল্লাহ, অনেকটাই খাওয়া হয়ে গিয়েছে। যাই হোক, আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে পারেন।